একই ধান সরকারি খাতায় বারবার বিক্রি করার অভিযোগ অভিযোগ এলাকার চাষিদের। অভিযোগ, হাসনাবাদ বরুণহাট রামেশ্বরপুর পঞ্চায়েতের একটি সরকারি ধান ক্রয় কেন্দ্র রয়েছে। সেখানে এলাকার কোনো চাষি থেকে ধান নেওয়া হয় না। অন্য জায়গা থেকে ধান এনে এখানে রেখে সরকারি আধিকারিকরা ছবি তুলে নেন। পরে সেই ধান গাড়িতে বোঝাই হয়ে পাঁচ কিলোমিটার দূরে গিয়ে খালি হয়। আবার সেই ধান গাড়িতে করে এসে পঞ্চায়েতের ধান ক্রয় কেন্দ্রে বিক্রি হয়। আর এর সাথে জড়িত সরকারি আধিকারিকের নিচু তলা থেকে ওপর তলা পর্যন্ত সবাই। এলাকার মানুষদের দাবি, এই ধান ক্রয় কেন্দ্রটি অবিলম্বে বন্ধ হোক। এখানে সবটাই কালো বাজারই হয়। এ বিষয়ে বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম জানান, বিষয়টা আপনাদের কাছ থেকে শুনলাম, আমি খোঁজ নিয়ে দেখছি।
অভিযোগ হচ্ছে বরুণহাট পঞ্চ রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতে একটা ধান্য ক্রয় কেন্দ্র চলে।
হ্যাঁ,
এখন বোরো সিজন, এখানে যে পঞ্চায়েতগুলো নিয়ে ধান্য ক্রয় কেন্দ্র চলছে সেখানে কোনো মোটা ধান চলে না, সরকারি যেটা চলে। এখানে মোটা ধান চাষ হয় না, এটা সরু। এখানে একটা চাষি ধান দেয় না। এখানে যা সব মানে মাফিয়ারা চলছে ধান নিয়ে আসে, লরি বোঝাই হয়, সরকারি লরি, অফিসাররা ফটো করে, আবার দু পাঁচ কিলোমিটার দূরে গিয়ে আবার সেই লরি খালি হয়, খালি সেই ধান পরের দিন আবার লোড হয় একইভাবে। এখানে অফিসাররা জড়িত, মানে নিচুতলা থেকে উপরতলা সবাই জড়িত।
এখন কি চাইছেন কি আপনারা?
এর তো প্রতিকার হওয়া উচিত, কেন্দ্র সরকারের প্রজেক্ট, এটা তো প্রতিকার হওয়া উচিত। চাষিরা ধান দিক, এটা আমরা চাই, সবাই চায় চাষিরা ধান দিক। এখানে কোনো চাষিরাই এখন নেই, যার জন্য এর প্রতিকার হওয়া উচিত। অবিলম্বে ধান্য ক্রয় কেন্দ্র বন্ধ হোক, কোনো চাষি ধান দেয় না। এটা একটা কালোবাজারি চলছে।
কোথা থেকে খালি করে নিয়ে আজকে? কোথা থেকে নিয়ে এসেছে আজকে?
আজকে পঞ্চায়েত থেকে লোড হয়েছে, এইটাই তো ধান্য ক্রয় কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এখানে লোড হয়েছে রামেশ্বরপুর, আপনি তো দেখে আসলেন, ওটা রামেশ্বরপুর স্কুল মোড়।
কোথায় ওটা জায়গাটার নাম? হ্যাঁ,
আপনি তো লরির ফটোও তুললেন, ওটা পিডিএস এর লরি আছে, ওখানে খালি হয়েছে, সেই ধান এখানে আবার আসছে, আবার কালকে লোড হবে।
হ্যাঁ,
তো এর একটা প্রতিকার করুন, এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি। কালো হাত আর ভালো লাগছে না।
আপনার নাম?
আমার নাম কিশলয় দাস, হিঙ্গলগঞ্জ টু মণ্ডলের জেনারেল সেক্রেটারি।
অন্ধকারে কেন বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
এখানে এক ধান দুবার তিনবার বিক্রি হচ্ছে, সেই কারণে গাড়িতে লোড হচ্ছে, আবার অর্ধেক রাস্তা গিয়ে ফিরে আসছে, ফিরে এসে আবার সেই ধান এখানে খালি হচ্ছে, আবার লোড হচ্ছে, আবার চলে যাচ্ছে।
আপনারা কীভাবে জানতে পারলেন?
আমরা এখানে থাকি তো, আমরা এখানে দেখেছি।
কি চাইছেন এখন আপনারা?
বন্ধ হোক, এই কালোবাজারি বন্ধ হোক।
কি নাম আপনার?
আমার নাম ত্রিপুরারি দাস।
অভিযোগ কি বলুন তো?
আমাদের মূলত অভিযোগ এখানে যে ধানের ক্রয় কেন্দ্র আছে, এখানে ধান মানে কেন্দ্র বা কেন্দ্রের হস্তক্ষেপে রাজ্য ধান কিনছে, এই ধান এখান থেকে লোড হয়ে মানে গাড়ি ফটো তুলে বেরিয়ে যাচ্ছে অফিসার মারফত, কিন্তু এই ধান কিছু দূর গিয়ে সেই ধানটা এখান থেকে
কোথায়?
আবার ব্যাগে আসছে।
রামেশ্বরপুর রামেশ্বরপুর হোক আর দু কিলোমিটার হোক যেখানে হোক, ধানটা ওখানে আবার স্টক হয়ে গাড়ি থেকে সরকারি গাড়ি, গভর্নমেন্ট লেখা আছে, Government West Bengal First Fruit লেখা আছে, ওখান থেকে আবার গাড়িটা ভ্যানে করে এই মাল এখানে আবার লোড হচ্ছে।
আপনারা কি দেখেছিলেন?
হ্যাঁ।
এক এর আগেও অনেকবার হয়েছে, এর আগের বারও দুবার আমার হাতে ধরা পড়েছে। আমি বলেছি, বলছে গাড়ির কোনো ফল্ট আছে, গাড়ির ছবিও আমার কাছে আছে, ফটো করে রেখেছিলাম, সেদিন আপনাদের পাইনি, কিন্তু আমার তার ফটো বা গাড়ির নম্বর সব আমার কাছে আছে, আপনাদের দিয়ে দেবো।
আপনার নাম?
নীতিশ তরফদার।
সত্য নয়, এটা বিরোধীদের একটা অপপ্রচার, একটা চক্রান্ত। আমাদের পঞ্চায়েতে চাষিরা ধান দেন এবং সেই ধান পাঁচটার মধ্যে এখান থেকে ডিসপাস হয়ে মিলে চলে যান। এটা বিরোধীর একটা অপপ্রচার মাত্র।
আপনারা কি আহ, কি- কীভাবে দেখছেন?
না, যদি এরকম কোনো ঘটনা যদি ঘটে থাকে এবং তার যদি সত্যতা থাকে, তাহলে আমরা অবশ্যই তার জন্য আইনানুগ ব্যবস্থা নেব।
আপনার নাম?
আমি আবুল কালাম, প্রধান, বরুণা রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত।
বন্ধ হোক,
বন্ধ হোক, বন্ধ হোক।
একই লরিতে প্রত্যেকদিন লোড হচ্ছে, আবার সেই লরি ফিরে ধান নিয়ে আসছে। এই কালোবাজারি বন্ধ হোক,
বন্ধ হোক, বন্ধ হোক।